সালে যখন ভাস্কো দা গামা ভারতের মাটিতে পা রাখেন, তখনই ভারত উপমহাদেশে বড় একটি পরিবর্তনের সূচনা হয়েছিল। কিন্তু তারও অনেক আগেই উত্তর পশ্চিম দিক থেকে এক বিশাল সাম্রাজ্যের পদধ্বনি শোনা যাচ্ছিল, যার নাম মুঘল সাম্রাজ্য। আজকের এই ভিডিওতে আমরা জানব মুঘলরা কেন ভারত এসেছিল, কিভাবে গড়েছিল তাদের সাম্রাজ্য এবং কিভাবে ধ্বংস হয়ে গিয়েছিল সেই গৌরবময় অধ্যায়। মুঘল সাম্রাজ্যের সূচনা। মোগল শব্দটি এসেছে মঙ্গল শব্দ থেকে। তিমুর লঙ্গ এবং চেঙ্গিস খানের বংশধর ছিলেন জহির উদ্দিন মোহাম্মদ বাবর। চৌদ্দশো তিরাশি সালে আজকের উজবেকিস্তানের আন্দিজানে তার জন্ম হয়। তিনি তিমুর বংশীয় হলেও মার দিক থেকে মঙ্গল, অর্থাৎ মুঘল। বাবর প্রথমে ফারগানা ও কাবুল দখল করেন, কিন্তু তার চোখ ছিল ভারতবর্ষের উপর। দিল্লির সিংহাসন তখন আফগান নেতা ইব্রাহিম লোদির হাতে। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবর পরাজিত করেন ইব্রাহিম লোদিকে। এটাই ছিল মুঘল সাম্রাজ্যের সূচনা। বাবরের পর হুমায়ুন ও আকবরের উত্থান। বাবরের পর রাজ্যে বসেন তার পুত্র হুমায়ুন। কিন্তু হুমায়ুন খুব বেশি দিন স্থিতিশীল শাসন দিতে পারেননি। আফগান নেতা শের শাহ সুর তাকে পরাজিত করেন এবং ভারত থেকে বিতাড়িত করেন। কিন্তু হুমায়ুনের পুত্র আকবর হুমায়ুনের মৃত্যুর পরে কাবুল থেকে ফিরে এসে ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু করেন। আকবর ছিলেন কেবল একজন যুদ্ধবাজ নয়, ছিলেন একদম অন্য ধাঁচের শাসক। তার রাজত্বকাল পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ ছিল সংস্কৃতি, ধর্মীয় সহনশীলতা ও প্রশাসনিক দক্ষতায় ভরা। তার উল্লেখযোগ্য অবদানগুলো হল দ্বীন ইলি ইলাহি নামক নতুন ধর্মের প্রবর্তন, রাজপুত রাজাদের সাথে জোটবদ্ধ বিবাহ, মানসাবদারি পদ্ধতি চালু, ফতেপুর সিক্রি, আগ্রা ফোর্টের মতো স্থাপত্য নির্মাণ। জাহাঙ্গীর ও শাহজাহানের শিল্প সাহিত্য প্রেম। আকবরের পর আসেন জাহাঙ্গীর, যিনি ছিলেন একজন শিল্পরসিক এবং প্রেমিক রাজা। তার রানী নূরজাহান কার্যত রাজ্য পরিচালনা করতেন। এরপর আসেন শাহজাহান, যিনি নির্মাণ করলেন ইতিহাসের অমর ভালোবাসার স্মারক তাজমহল। তার সময় মুঘল স্থাপত্য সবচেয়ে শিখরে পৌঁছে। ঔরঙ্গজেব এবং সাম্রাজ্যের পতন। মুঘল ইতিহাসের সবচেয়ে বিতর্কিত সম্রাট ছিলেন ঔরঙ্গজেব। তিনি অত্যন্ত ধর্মানুরাগী হলেও তার কড়া ইসলামিক নীতি ও মন্দির ধ্বংসের নির্দেশ দেশ জুড়ে বিদ্রোহের সৃষ্টি করে। মারাঠা, শিখ, রাজপুত বিদ্রোহে সাম্রাজ্য ভেঙে পড়তে শুরু করে। এরপর মুঘল সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হতে থাকে। এরপর একে একে বিভিন্ন ছোট নবাব, মারাঠা এবং ব্রিটিশরা তাদের রাজত্বে প্রভাব বিস্তার করতে শুরু করে। সতেরোশো সাতান্ন সালে প্লাসির যুদ্ধ এবং আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ এর পর ব্রিটিশরা শেষ মুঘল বাদশাহ বাহাদুর শাহ জাফরকে বন্দী করে রেঙ্গুন পাঠিয়ে দেয়। এখানেই শেষ হয় প্রায় তিনশো একত্রিশ বছরের মুঘল রাজত্ব।
মুঘলরা শুধু যুদ্ধ করেনি, তারা স্থাপত্য, সাহিত্য, প্রশাসন ও সংস্কৃতির এক অমূল্য ধারা রেখে গেছে ভারতবর্ষে। আজকের ভারতের ঐতিহাসিক সৌন্দর্যের অনেকটাই মুঘলদের অবদান, কিন্তু সময়ের নিয়মে তাদের পতনও ঘটেছে। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন ঐতিহাসিক কন্টেন্ট পেতে অজান কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।